এটা সকাল সকাল কি দেখলাম, এটা কি দেখাইলো সকাল সকাল, কি কি সারপ্রাইজ চলে এসছে ভাইরে ভাই। এটা কি? দুই পাশে কে, দুই পাশে কে কে দেখছেন? নায়িকা হইছে দুই পাশে নায়িকা দুইজন আর মেগাস্টার মাঝখানে। আজকে তো নেট দুনিয়া কেঁপে যাবে, কি হতে চলছে ভাইরে ভাই। তুফান, এই তুফান অনবদ্য, এই তুফান কি হবে, এই তুফান কি আলোড়ন সৃষ্টি করতেছে, এই তুফান যে গ্লোবালি যে ধামাকা চলতেছে ভাইরে ভাই। এই পোস্টার দেখার পর, এই পোস্টার আসার সাথে সাথে নেট দুনিয়ার তুফান শুরু হয়ে গেছে। তুফান যে আলোচনা তুঙ্গে, তুফান যে অনবদ্য কিছু নিয়ে আসছে, তুফান যে ইতিহাস করবে, তুফান যে গ্লোবালি যে এখন আর ইন্ডিয়াতে উড়াদুরা গানটা তো অহরহ চলতেছে, শহর বলেন গ্রাম বলেন সব জায়গা তুফানে উড়াদুরা গান, বাড়িতে বলেন রাস্তাঘাট বলেন সব জায়গা উড়াদুরা ছাড়া কোনো কিছু চলতেছে না। আর এখানে সাকিবের আমরা আট পঁচিশ বছর উপলক্ষে যে প্রোগ্রাম করেছে, ওখানে সাকিবের অভাব নাই, অভাব নাই, মানে অসম্ভব কাহিনী সবগুলো দেখতে। আর এই পোস্টার দেখার পর বাইরে বসতে দেখা যাচ্ছে কি, দেখেন তার বয়স কত, আপনার একটু আপনার একটু বোঝেন না তার বয়স কত। আর এখন দেখা যায় কয় বছর, দেখেন দেখা যায় কয় বছর, সেটা আপনারা দেখেন অনুমান করেন। এখানে এখানে লেখছে কি আমাদের শাকিল ভাই, আমাদের শাহরিয়ার শাকিল ভাই, উনি একটা পোস্ট করছে যে একটা পোস্টার দিয়ে যে অনবদ্য এই তুফান, তুফান আসছে, তুফান কি হবে, তুফান যে কি নিয়ে আসছে, কি ঝড় নিয়ে আসছে, এটা সত্যি সত্যি ভাবতে ভালো লাগতেছে। আমাদের মেগাস্টার যে এগিয়ে যাচ্ছে, এই বাংলা চলচ্চিত্রকে সে নতুন নতুনভাবে নতুন আঙ্গিকে যে নিয়ে যাচ্ছে, এটা আমাদের জন্য গ্রেট। এই যে আমরা আশা করি যে তুফানকে আমরা বহির্বিশ্বের কাছে পরিচয় করাই দেবে, তুফান আমাদের আরও সম্মানিত করবে এই পোস্টার দেখার পর। এই পোস্টারের সাথে সাথে এই পোস্টারের সাথে সাথে এই ছবির যে গান দু একদিনের ভিতরে চলে আসবে, আজকেও আসতে পারবে, দু একদিনের ভিতরে চলে আসতে পারে, ধামাকা একটা আসবে ভাইরে ভাই। এই ধামাকা দেখার পর সব সব খাটখুট ভেঙ্গেলের ভিতরে লাভ দিয়ে করবে। এই এই গানের নাচে নাচ এমন নাচ আসতে আছে আসতে আছে, বিলিভ মি, দেখতে পাবেন সব কিছু। খেলা অলরেডি শুরু হয়ে যাবে, সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা, এখন শুধু অপেক্ষা করেন, অপেক্ষা অপেক্ষা শেষ। যাই হোক, পরিশেষে বলবো এই তুফান তুফান যারা যারা দেখতে চান, আমাদের আমাদের এই দিয়ে দি ইউনিভার্স, এই Shakib Khan, the universe Shakib Khan, ওখানে আপনারা বাইশ তারিখ প্রোগ্রামে পাঁচশো পঞ্চাশ টাকা আর পাঁচশো টাকা টিকিট, ওখানে আপনারা টিকিট কেটে পারেন। পাঁচ তারিখ বলে অপশন দিয়েছেন। তুফানের একটা ইভেন্ট হবে, বড় সাই একটা ইভেন্ট হবে। আর আমরা কি করি সেটা সেটা ঈদের দিন দেখতে পারবেন, আমরা যদি কিছু করতে পারি সেটা ঈদের দিন দেখতে পারবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর এই তুফানের তুফান যে আলোড়ন সৃষ্টি করছে সেটা আপনারা এটা উপভোগ করেন। এখন নেট দুনিয়ায় শুধু তুফান, তুফান ছাড়া কোনো কিছু নাই, তুফান ছাড়া কিছু নাই, এটাই মাথায় রাখবেন। আর তুফানের গানের জন্য অপেক্ষা আছেন, কোন গান? দুষ্ট কোকিল, না তুফান আসছে পোলায় আসছে তুফান, এই গানটা কোনটার জন্য আপনারা বেশি অধীর আগ্রহে আছেন সেটা আপনারা জানান কমেন্টে। খেলা হবে, খেলা হবে, শিওর খেলা হবে। এই গান আসার পর আর ট্রেইলার দেখলে পর মাথা নষ্ট হয়ে যাবে সবাই। ধন্যবাদ অল সাকিব স্টার।